আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মাঝে আবার সুন্দর জমির সন্ধানে চলে এসেছি। আমরা এই মুহূর্তে রয়েছি মংলাবাড়িয়া ঈদগাহ সংলগ্ন তিন রাস্তা মোড়ে, কুষ্টিয়া মজমপুর গেট থেকে ১.৫ কিলোমিটার দূরত্ব এই বাড়িটার। এবং এই বাড়িটার সম্পূর্ণ ডিটেল আপনাদের মাঝে উপস্থাপন করব এবং অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করে রাখুন, সেক্ষেত্রে জমির মালিকের নম্বর পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং এখানে জমির পরিমাণ ৩ শতকের একটু কম এবং এখানে ফাউন্ডেশন করা হয়েছে তিনতলা বেকিং এবং খুবই সুন্দর একটা এরিয়ার মধ্যে পড়েছে। মংলাবাড়িয়া ঈদগাহ সংলগ্ন তিন রাস্তার মোড়, কুষ্টিয়া মজমপুর গেট থেকে ১.৫ কিলোমিটারের দূরত্ব বাড়িটার। এবং বাড়িটির দুদিক থেকে রাস্তা পাবেন এবং একদিকে ১৬ ফিট আর একদিকে ২০ ফিট এবং দক্ষিণ দিকে ঈদগাহ পুরোটাই খোলামেলা জায়গা এবং আলো বাতাস পরিপূর্ণ পরিবেশ জায়গাটি। এবং এখানে আপনি কুষ্টিয়ার পৌরসভা ১৬ নম্বর ওয়ার্ড, কুষ্টিয়া পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের মধ্যে মঙ্গলবাড়িয়াতে পাবেন বাড়িটা। দোকান পজিশন সহ বাড়ি বিক্রয় করা হবে এটা। এবং খুবই সুন্দর পরিবেশ, যেহেতু রোডের পাশেই আপনার বাড়িও পাচ্ছেন এবং একটি দোকানও পাচ্ছেন। এবং তৃতীয় তলা যদি আপনি কোনো ফার্মেসি করতে চান কিংবা যে কোনো ফার্ম করতে চান সেটাও করতে পারবেন। এবং এখানে তৃতীয় তলা সম্পূর্ণ হচ্ছে আপনার টিনের শীট দিয়ে করা, আপনার ঘেরা করা, এবং সেক্ষেত্রে আপনি কিন্তু পুরোটাই ওখানে কিন্তু ফার্ম করতে পারবেন। এবং দ্বিতীয় তলাটা আপনার হচ্ছে সম্পূর্ণ টাইলস করা পুরোটাই। সেক্ষেত্রে আপনার এখানেও খুব ভালো একটা পাচ্ছেন। দ্বিতীয় তলা পুরোটাই টাইলস করা এবং ৪টি বেডরুম, ৩টি বাথরুম পাবেন এবং ৩টি বারান্দা পাবেন, একটি রান্নাঘর দ্বিতীয় তলা পাবেন এগুলো। এবং নিচের তলা, যে নিচতলা একতলা যেটা রয়েছে সেটি হচ্ছে পাবেন একটি দোকান, যে কোনো ব্যবসা করতে পারবেন। এখানে ৩টি বেডরুম, ৩টি বাথরুম, ২টি অ্যাটাচ এবং একটি কমন বাথরুম পাবেন এবং একটি রান্নাঘর পাবেন। বাথরুম এবং রান্নাঘর টাইলস করা দুটোই এবং একটি বারান্দা পাবেন এখানে। এবং সেক্ষেত্রে অবশ্যই আপনারা জায়গায় এসে দেখে নেবেন, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে। এবং যে বাড়িটার পাচ্ছেন দুদিকে যেহেতু 16 ফিট এবং 20 ফিট রোড পাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের মনে হয় কোনো সমস্যা হবে না গাড়ি ঘোড়ার জন্য। খুবই ভালো একটা পরিবেশ। যেহেতু যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনের উপর যে নম্বরটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 01887445744, এই নম্বরে কল করলে সরাসরি মালিকের সাথে কথা বলতে পারবেন এবং জমিটি বিক্রয় করা হবে সম্পূর্ণ আলোচনার সাপেক্ষে। যেহেতু বড় একটি প্রজেক্ট এবং বড় একটি জায়গা, এজন্যই সম্পূর্ণই মালিকের সাথে আলোচনার সাপেক্ষে কিন্তু বিক্রয় করা হবে। ভিডিওর মধ্যে জমির মূল্যটা দেওয়া হয় নাই এবং আমাদের কাছে জমির মূল্যটাও বলি নাই, বলেছে আমাদের সাথে কথা বললে আমরা সেটা বলে দেব। সেক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন কুষ্টিয়ার 16 নম্বর ওয়ার্ডের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা জমিটা নিতে পারেন এবং মঙ্গলবাড়িয়াতে এটা, এবং এই স্থান হচ্ছে আপনার যে মঙ্গলবাড়িয়া ঈদগাহ সংলগ্ন যে তিন রাস্তার মোড় রয়েছে, কুষ্টিয়া মজমপুর গেটের থেকে 1.5 কিলোমিটার দূরত্ব। আসসালামু আলাইকুম।